থাকে তবে তার সাথে মোকাবেলা করার মতো শক্তি আল্লাহলা বিড়ালকে দিয়েছেন বিড়ালটি জিনের সাথে থাকা নেগেটিভ এনার্জিগুলোকেও শোষণ করে ফেলতে পারে শুধু তাই নয় বিড়ালের শরীরে আল্লাহ এমন একটি ব্যাকটেরিয়া দিয়েছেন যা কিনা আমাদের আশেপাশে থাকা সব ধরনের নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয় এছাড়াও বিজ্ঞানীরা বলছেন আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন ঘরে পুষে রাখা বিড়াল সারা রাত ধরে আমাদের শরীর থেকে নেগেটিভ এনার্জি শোষণ করতে থাকে আল্লাহ মাঝে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যার কারণে এমন সুন্দর একটি মাখলুক আমাদের রোজকার জীবনের অংশ হয়ে উঠেছে বেড়াল পছন্দ করতেন এবং বেড়াল পালন করার কারণে তিনি তার এক প্রিয় সাহাবির ছদ্মনাম দিয়েছেন আবু হরায়রা যার শাব্দিক অর্থ দাঁড়ায় বিড়ালের পিতা কেন একজন মুসলিমের বেড়াল পালন করা উচিত গবেষণা করে জানতে পারা যায় আজ থেকে আট হাজার বছর পূর্বে জঙ্গলের বেড়ালরা খাবারের খোঁজে জনবসতিতে আসতে শুরু করে সে